সকাল থেকেই আজকে পুকুরে মাছ ধরা, মাছ বাছা, মাছ ভাগ করা সব কিছু নিয়েই কিন্তু আজকে প্রচুর ব্যস্ত ছিলাম। আর এই তাজা তাজা মাছ রান্না করে আজকে ভরপেট ভাত খেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমাদের পুকুরে ব্যাট দেওয়া হবে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই মাশাআল্লাহ পুকুরে ব্যাট দেওয়া শেষ। ছোট ছোট চিংড়ি, মলা এগুলো হচ্ছে আগে বাছাই করা হচ্ছে, কারণ এগুলোর সাথে আশেপাশে যে গাছ আছে এগুলোর পাতা টাতা পড়ে সেই এলাহি কাণ্ড। পাতার ভিড়ে মাছই দেখা যাচ্ছে না। একজনকে যখন ভাগ করে দিবে, এই সমস্ত আবর্জনা নিয়ে তো আর ভাগ করা যাবে না, তো তাই হচ্ছে আগে থেকে বেছে নেওয়া হচ্ছে। পাতা বাছতে বাছতে তাজা তাজা মাছ দেখে কী যে আনন্দ লাগছে। কিছু কিছু মলা মাছ, ছোট ছোট টাকি, কিছু শিং মাছ এত সুন্দর করে লম্ফজম্প করতেছিল। তাজা তাজা মাছ দেখতে কার না মন ভালো হয়ে যায় বলেন? আপনাদের কেমন লাগছে বলেন তো? ছোট্ট শিঙের বাচ্চাটা কি সুন্দর নাচানাচি করতেছে। আর এই দেখেন পাঙাশ মাছ, ছোট ফলি মাছ, ছোট রুইয়ের বাচ্চা, কত রকমের মাছ আছে এখানে, তেলাপিয়া। বন্যার সময় অনেক জায়গা থেকে পুকুরে কিন্তু মাছ এসেছে, অনেকের পুকুর আবার খালি হয়ে গিয়েছে। যারা মাছ চাষ করতেছিল বন্যার পানিতে তাদের সবার মাছ চলে গিয়েছে। আমাদের পুকুরে আমাদের নিজস্ব কোনো মাছ ফেলা হয় নাই, কিছু মাছ নিজে থেকে হয়েছে আর কিছু মাছ বন্যার পানিতে এসেছে। তো প্রথমে হচ্ছে ছোট মাছগুলো ভাগ করে নেওয়া হচ্ছে। পুকুরে প্রথমে প্রচুর পরিমাণে মাছের লাফাঝাপা দেখে আসলে ব্যাট দেওয়া হয়েছে, কিন্তু সেই পরিমাণ মাছ ওঠেনি। মাছগুলো যে কোথায় গেল সেটাই চিন্তা করতেছি। এগুলো ভাগ করার পরে একটু সাইজে যে বড় মাছ ছিল, ছোট ছোট খলসা মাছ, পলি মাছ, এগুলো ভাগ করা হচ্ছে। এই মাছগুলো তিন ভাগ করা হচ্ছে, যেহেতু বাড়িতে আমরা তিনটা পরিবার আছি। মজার বিষয় হচ্ছে সমান সমান ভাগ হয়েছে, কোনো মাছই বেশি পড়েনি, কোনো মাছই কম পড়েনি। এরপরে যে তেলাপিয়া, পাঙাশ এগুলো ভাগ করা হচ্ছে। মাছ দেখে কী যে আনন্দ লাগে! এই মাছগুলো মনে হয় যেন এমনি এমনি কোনো রকম যদি লাকড়ি চুলা রান্না করে নেওয়া হয়, খেতে কী যে স্বাদ! আর ঢাকায় মাছ কেনার পরে যত মজা করে রান্না করেন না কেন, সেই স্বাদ লাগে না খেতে। এখান থেকে মাছ নিয়ে চলে গেলাম ঘরে। যাওয়ার পরে দেখি ফুফু শাক নিয়ে বসে গেছে। আমার দেবর মশাই লাল শাক এনেছে, বলতেছে রান্না করেন। আসলে এই রকম তাজা তাজা শাক এটা হচ্ছে আশেপাশের জমিতেই করা হয়েছে। গ্রামে থাকলে সব কিছুই তাজা তাজা। এর মধ্যে এক চাচি এসেছে, ঘরে আবার মাছ ছিল সেটাও ভিজিয়ে নিয়েছি। সব মিলিয়ে সব মাছ একসাথে কাটাকুটির পালা চলছে।
আজকে কিন্তু সব তাজা মাছ, শাকসবজি রান্না করা হবে। বাজার থেকে আবার লাউও কিনে আনা হয়েছে। লাউ তো আজকে রান্না করব না, কারণ সব কিছু যদি একদিনেই খেয়ে ফেলি পরে খাবো কি। আর গ্রামে আসার পরে এত বেশি মাছ আর সবজি খাওয়া হচ্ছে, যেখানে ঢাকায় এক চামচ সবজি শেষ করতে পারি না, সেখানে গ্রামে আসার পরে প্রচুর পরিমাণে সবজি খাওয়া হচ্ছে। রান্নার জন্য লাল শাক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি তাজা মলা মাছ। এই মলা মাছটা রান্না করে সাথে সাথেই খেয়ে নিব। এখনও কিন্তু ফ্রিজে অনেকগুলো মলা মাছ ঢুকিয়ে নেওয়া হয়েছে। চুলা আগুন দিয়ে দিয়েছি, দিয়ে মাছটা রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে চিন্তা করতেছি একটু ঘর থেকে ঘুরে আসি। এর মধ্যে আমার হাজব্যান্ড বসাই বলতেছে তার নাকি মিষ্টি খেতে ইচ্ছে করছে। ছেলে চলে গেল মিষ্টি আনতে, এনেই তার বাবাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, মানে মিষ্টির অর্ডার দিয়ে সে আবার ঘুমিয়ে পড়েছে। মিষ্টি আনার পরে সে তো মহা খুশি। আসলে সে বলেছিল ঘুমের ঘোরে, ভাবতে পারেনি সত্যি সত্যি ছেলে বাজার থেকে মিষ্টি নিয়ে আসবে। লাকড়ি চুলায় রান্না করতে আমার কী যে ভালো লাগে কি আর বলে বোঝাবো। গ্রাম থেকে শহরে চলে আসার পরে সবচেয়ে মিস করি আমি এই লাকড়ি চুলায় রান্না করাটা। আপনাদের কার কার কাছে লাকড়ি চুলায় রান্না করা খাবার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে লাল শাক রান্না করা শেষ, চারপাশে কিন্তু দুপুর হয়ে গেল, প্রচুর পরিমাণে কুয়াশা। কুয়াশায় মনে হচ্ছিল গায়ে শীতের ছিটে ফোঁটা লাগতেছে। দুপুরে রান্না করা কমপ্লিট। এর মধ্যে আমার ভাবিও কিছু তরকারি পাঠিয়ে দিয়েছে। গ্রামে আসলে উনি যা রান্না করে তা থেকেই বাটি ভরে আমার জন্য সব তরকারি পাঠিয়ে দেয়। ছেলে আর ছেলের বাবার খাওয়া দেখে আসলে তৃপ্তি লাগলো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।